নবীন সৈনিকরা অংশগ্রহণ করলো এবং প্রত্যেকটি কন্টিনজেন্টে কন্টিনজেন্ট কমান্ডাররা ছিল নবীন সৈনিকরা। I am very much proud of you. তোমাদের সকলের প্রতি রইল আমার প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। সুষ্ঠুভাবে মৌলিক প্রশিক্ষণ এবং সফলভাবে সেনাবাহিনী প্রধান কুচকাওয়াজ ও শপথ গ্রহণ অনুষ্ঠান পরিচালনার জন্য আমি প্যারেড কমান্ডার, অংশগ্রহণকারী জেসিও এবং অন্যান্য পদবীর সৈনিক সহ সংশ্লিষ্ট সকলকে আন্তরিক ধন্যবাদ ও মোবারকবাদ জানাচ্ছি। তোমাদের সকল পর্যায়ের প্রশিক্ষক বৃন্দকে জানাচ্ছি আমার প্রাণঢালা অভিনন্দন। পবিত্র ধর্মগ্রন্থ ছুঁয়ে জাতীয় পতাকাকে সামনে রেখে শপথ গ্রহণের মাধ্যমে আজ তোমরা ইএমই কোরের তথা বাংলাদেশ সেনাবাহিনীর একজন গর্বিত সদস্য হিসেবে জীবনের এক নতুন অধ্যায় শুরু করতে যাচ্ছ। ধর্মীয় পরামর্শদাতা কর্মকর্তা অত্যন্ত যৌক্তিকভাবে এবং প্রাসঙ্গিক মহাপবিত্র কোরআন শরীফের আল্লাহ রাব্বুল আলামিন এর যে নির্দেশনা আমাদেরকে দিয়েছেন সেটা উল্লেখ করেছেন এবং সেখানে এই শপথের যে গুরুত্ব এবং এটা পালনের যে অপরিহার্যতা সেটার কথা উল্লেখ রয়েছে। সৈনিক জীবনে দেশপ্রেমের অত্যন্ত মহৎ এবং সৈনিক জীবন হলো দেশপ্রেমের এবং এটা অত্যন্ত মহৎ এবং মর্যাদাপূর্ণ। এই জীবন পরিশ্রমের, কর্মের, শৃঙ্খলার, কর্তব্যবোধের। একজন প্রকৃত সৈনিক সমরে আমরা, শান্তিতে আমরা, সর্বত্র আমরা দেশের তরে। সেনাবাহিনীর এই মূল মন্ত্রকে বুকে ধারণ করে দেশ ও জাতির জন্য নিজের প্রাণ বিসর্জন দিতে কখনো কুণ্ঠাবোধ করে না। এই সত্যকে বুকে ধারণ করে দেশপ্রেমে বলিয়ান হয়ে তোমরা পথ চলবে, এ আমার দৃঢ় বিশ্বাস। আজকের এই কুচকাওয়াজ অনুষ্ঠানের মাধ্যমে এবং তোমাদের মাধ্যমে আমি আমার অত্যন্ত প্রাণপ্রিয় ইএমই কোরের প্রতিটি সদস্যের কাছে একটি বার্তা পৌঁছে দিতে চাই। সেটা হলো, এই ইএমই কোর আমাদের, বাংলাদেশ সেনাবাহিনী আমাদের, প্রিয় মাতৃভূমি বাংলাদেশ আমাদের। এর সম্মান ও মর্যাদা রক্ষা করা আমাদের পবিত্র দায়িত্ব। যে কোনো মূল্যে এই পবিত্র আমানত আমরা রক্ষা করব ইনশাআল্লাহ। তোমাদের শৃঙ্খলা, পেশাদারিত্ব ও উন্নত সামরিক গুণাবলী ভবিষ্যতে ইএমই কোরের সুনাম বৃদ্ধি করবে ইনশাআল্লাহ। কর্মজীবনে তোমরা সকল ত্যাগে রাখিব সচল ইএমই কোরের এই মূল মন্ত্রে উজ্জীবিত থাকবে এবং তোমাদের কর্মদক্ষতায় গৌরবান্বিত হবে আমাদের প্রাণপ্রিয় ইএমই কোর তথা বাংলাদেশ সেনাবাহিনী এবং প্রিয় মাতৃভূমি বাংলাদেশ।
রিক্রুট ব্যাচ 2025-এর সার্বিকভাবে শ্রেষ্ঠ recruit number 28692 recruit TAV Mohammad Tanvir Ahmed, সার্বিকভাবে দ্বিতীয় শ্রেষ্ঠ recruit number 28636 recruit airframe mechanic aircraft Mohammad Akash এবং সার্বিকভাবে তৃতীয় শ্রেষ্ঠ recruit number 28482 recruit welder Mohammad Saiful Islam সিয়ামকে জানাই আন্তরিক অভিনন্দন। একই সাথে ফিমেল রিক্রুটদের মধ্যে শ্রেষ্ঠ রিক্রুটকেও জানাই আমার আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ। এবং একই সাথে একাডেমিক, শরীরচর্চা, ড্রিল, ফায়ারিং ও অস্ত্র প্রশিক্ষণ এবং সামরিক বিষয়ে শ্রেষ্ঠত্ব অর্জনকারী রিক্রুটদের সবাইকে আমি জানাচ্ছি আমার প্রাণঢালা শুভেচ্ছা। পরিশেষে ইএমই সেন্ট্রাল স্কুলের রিক্রুট ব্যাচ 2025-এর সেনাবাহিনী প্রধান কুচকাওয়াজ অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানোর মাধ্যমে সম্মানিত করার জন্য আমি পরিচালক ইএমই এবং কমান্ডান্ট ইএমই সেন্ট্রাল স্কুলকে জানাই আন্তরিক ধন্যবাদ। একই সাথে কৃতজ্ঞতা জানাই আমন্ত্রিত অতিথিবৃন্দকে। আপনাদের সদয় উপস্থিতি আজকের এই অনুষ্ঠানকে মহিমান্বিত করেছে, আমাদেরকে করেছে গৌরবান্বিত। প্রিয় অভিভাবকবৃন্দ, আপনাদের উপস্থিতি রিক্রুটদের করেছে উৎসাহিত, অনুপ্রাণিত। সার্বিকভাবে এই অনুষ্ঠান আয়োজনের সাথে যারা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িত ছিলেন সবাইকে জানাই মোবারকবাদ। সর্বশক্তিমান মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের সহায় হন। আল্লাহ হাফেজ।